সম্মানিত উপস্থিতি, তাকওয়াটা কি জিনিস? এটা কি খায় নাকি এটা পরিধান করে না কি করে এটা দিয়ে, কি জিনিস এটা? এটা আমাদের জানার দরকার আছে না নাই? তাকওয়াটা কি, এই ব্যাপারে একটা হাদিস আমি বলছি আপনাদের খেদমতে। সেটি হচ্ছে খলিফাতুল মুসলিমিন ওয়া হুয়া শাইখুল ইসলাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, অর্ধেক পৃথিবীর যিনি প্রেসিডেন্ট ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন কোরআনুল কারীমের গবেষক সাহাবী, নাম হচ্ছে হযরতে উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু আনহু, তাকে বললেন যে উবাই ইবনে কাব, আপনি তো কোরআন গবেষণা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় যে মুত্তাকিন শব্দটা ব্যবহার করেছেন, কোরআনে যে তাকওয়ার আলোচনা এসেছে, এই তাকওয়ার ব্যাখ্যাটা একটু আপনি কোরআন গবেষণা করে কি বুঝলেন, আপনি একটু আমাদেরকে শোনায় দেন। হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি কোনোদিন কাটা ঘেরা জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আপনি কি পথ অতিক্রম করেছিলেন? জঙ্গলের রাস্তা দিয়া চতুর্দিকে কাটা ঘেরা, এই কাঁটাযুক্ত জঙ্গলের ভেতর দিয়ে আপনি কি কোনোদিন কোথাও গমন করেছিলেন? হযরত ওমর বললেন, হ্যাঁ, কাঁটাযুক্ত জঙ্গলের ভেতর দিয়ে আমি চলাফেরা করেছি। উবাই ইবনে কাব বললেন, তখন আপনি কিভাবে চলেছিলেন? হযরত ওমর বললেন যে আমি এমন ভাবে পা রেখেছিলাম যেন আমার পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ না হয়, সতর্কতার সাথে, সাবধানতার সাথে আমি পা রাখছিলাম। এরপরে আমি যখন চলছিলাম, হেঁটে হেঁটে পথ অতিক্রম করছিলাম, তখন এমন ভাবে আমি পা ফুলিয়ে ফুলিয়ে হাঁটছিলাম যে কাঁটা আমার পায়ে বিদ্ধ হওয়া তো দূরের কথা, আমার কাপড় চোপড়ে যেন কাঁটা আসর না করে, বিদ্ধ হতে না পারে। আমি সেরকম সতর্কতার সাথে এই কাঁটা ঘেরা জঙ্গল, কাঁটাযুক্ত জঙ্গল, ওই রাস্তা আমি পার হয়েছিলাম। উবাই ইবনে কাব বললেন যে এই যে সতর্কতার সাথে আপনি যে পথ অতিক্রম করেছেন, এটার নামেই হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলেন।
হযরত উবাই ইবনে কাব তিনি বুঝাতে চেয়েছিলেন যে আপনি যেরকম কাঁটাযুক্ত জঙ্গলের ভিতর দিয়ে অতি সতর্কতার সাথে সাবধানতার সাথে পথ অতিক্রম করছিলেন, এই দুনিয়ার জমিনটা হচ্ছে কাঁটাযুক্ত পাপের একটা জঙ্গল। এই দুনিয়াতে সুদের কাঁটা আছে, সুদের পাপ আছে না নাই? কথা বলেন না কেন? এই দুনিয়াতে ঘুষের পাপ আছে, এই পৃথিবীতে জেনা ব্যভিচারের পাপ আছে, এই দুনিয়াতে চুরি ডাকাতির পাপ আছে, মানুষের প্রতি জুলুম করার পাপ আছে, এরপরে মিথ্যা কথার পাপ আছে, চগলখড়ির পাপ আছে, গীবত শেকায়েতের পাপ আছে। কেউ যদি এই কাঁটাযুক্ত দুনিয়ার এই জঙ্গলের মধ্যে, পাপের এই জঙ্গলের মধ্যে এমন ভাবে সতর্কতার সাথে চলে যেন এই পাপ তাকে স্পর্শ করতে না পারে, এমন সতর্কতার সাথে যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেই বলেছেন এরা হলো মুত্তাকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে দুনিয়াতে যারা পাপ মুক্ত জীবন যাপন করতে পারবে তারাই হবে মুত্তাকি, তারাই হবে কি মুত্তাকি। আর মুত্তাকিদের গন্তব্য হলো জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিস দ্বারা বোঝা যায় এই দুনিয়ার পথে পথে এই পাপের কাঁটা আছে, আছে না? আছে। সুদ আছে, ঘুষ আছে, অন্যায় আছে, জুলুম আছে, জেনা ব্যভিচার আছে, চুরি ডাকাতি আছে, মানুষের জমির আইল ছাড়ার লোক আছে, এরপরে ওজনে কম দেওয়া আছে, খাদ্যে ভেজাল দেওয়া আছে, আছে না নাই? এগুলো সবগুলোর থেকে কেউ যদি বেঁচে থেকে আল্লাহকে ভয় করে চলতে পারে, তাহলে ওই কোরআনের ভাষায় তারা তাকওয়া অর্জনকারী। আর যারা তাকওয়া অর্জনকারী তাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে মুত্তাকি। বলে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া কোন জিনিসের নাম? পাপ, পাপ মুক্ত জীবন যাপনের নাম। পাপ মুক্ত জীবন যাপন যদি কেউ করতে পারে তাহলে বোঝা যাবে লোকটা মুত্তাকি হয়েছে, এই লোকটা তাকওয়ার গুণ অর্জন করতে সক্ষম হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।